ক্রিকেট, ফুটবল কিংবা অন্যান্য খেলাধুলার প্রতিযোগিতার সময় লিগ সিস্টেমের কথা আমরা অনেকেই শুনেছি, কিন্তু সঙ্গীত জগতে লিগ সিস্টেমের কথা কেউ কি শুনেছেন কখনো? হারমোনিকা প্রতিযোগিতার এবার করা হলো লিগ সিস্টেমে হাড্ডাহাড্ডি কম্পিটিশন। এই বছরই প্রথমবার হারমোনিকা বাজানোর কম্পিটিশন করা হলো লিগ সিস্টেমে। এর আগে বিশ্বে কোনো জায়গায় হয়নি বলেই জানালেন উদ্যোক্তারা। শান্তিপুর ঐক্যতান হারমোনিকা একাডেমির প্রায় 150 জন হারমোনিকা শিল্পীর মধ্যে থেকেই যারা বহুদিন এই বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, তারাই অভিজ্ঞ 5টা দলে বিভক্ত করে করা হয় কম্পিটিশন। প্রত্যেকটি দলকে 100 পয়েন্ট করে দেওয়া হয়। তারা তাদের মতো পছন্দের শিল্পীকে পয়েন্টের মাধ্যমে বেছে নিয়েছেন। উদ্যোক্তারা জানায়, 4টি রাউন্ড মিলে শিল্পীরা যথেষ্টই ভালো পারফরমেন্স দেখিয়েছেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকেও হারমোনিকা শিল্পীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চেয়েছিলেন। যাতে প্রত্যেক হারমোনিকা শিল্পী এই লিগে অংশগ্রহণ করতে পারে তারই সুবিধা করে দিয়েছেন তারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গতকালকে আমরা দেখলাম যে একটি অনুষ্ঠান হয়েছিল যে শান্তিপুরে। এই ধরনের অনুষ্ঠান আমরা কখনো অতীতে দেখিনি। লিগ সিস্টেম, অর্থাৎ খেলাধুলা যেরকম আইপিএল বা যা কিছু হয়, গানেরও সেই ধরনের মাউথ অর্গানের একটা কম্পিটিশান বা এই ধরনের বিষয় ছিল। সেটা কি এবছরই প্রথম? কবে থেকে শুরু করেছেন?
হ্যাঁ, এই বছরই প্রথম। মানে আমরা তো শুরু করেছি প্রথম, কিন্তু বিশ্বে এটা আগে কখনো হয়নি। এই বছরই।
তো বিশ্বের কোন প্রান্তে কী হয়েছে সেটা কীভাবে জানলেন আপনারা, এটা এই হয়নি এরকম?
মূলত বিভিন্ন মানে যারা হারমোনিকা কোম্পানি আছে বা যারা হারমোনিকা বিশেষজ্ঞ আছে তাদের সাথে আমি আলোচনা করেছিলাম। হারমোনিকা কনসার্ট, হারমোনিকা নিয়ে রেকর্ড, হারমোনিকা অনেক রকম কিছু হয়েছে, কিন্তু এই লিগ, একটা লিগ হিসেবে যে কম্পিটিশন, এটা কখনো কোনো সময় বিশ্বের প্রথমে কখনো হয়নি। ক্রিকেট লিগ হয়েছে, ফুটবল লিগ হয়েছে, আপনারা নেট সার্চ করলে ওয়ার্ল্ডের ফার্স্ট ক্রিকেট লিগ দেখতে পারবেন, মানে প্রথম টি-20 ম্যাচ দেখতে পারবেন, সমস্ত কিছু দেখতে পারবেন। কিন্তু এই লিগটা কখনো, এই হারমোনিকা লিগ বা একটা সিস্টেম, একটা প্রাইস ডিস্ট্রিবিউশন, ঠিক আছে, 5টা দল থাকছে, এগুলি কখনো ওয়ার্ল্ডের প্রথমে হয়নি। কিন্তু বর্তমান ভার্চুয়াল জগৎটা তো সমস্ত কিছু আমরা জানতে পারি, সেই জায়গা থেকে ভিত্তি করে এবং সকলের সাথে অনেক রকম বিশ্ববিখ্যাত যারা হারমোনিকা প্লেয়ার আছে, ডক্টর ববিতা বসু ম্যাম, চয়ন চক্রবর্তী, গৌরব দাস, এনাদের সকলের সাথে যখন আমি কথা বলেছিলাম, এরা সকলে বলেছে এবং বিভিন্ন বড় বড় মিউজিক শিল্পীরা বলেছে যে এরকম আয়োজন প্রথমে আগে কখনো হয়নি।
তো কী বিষয়ে কীভাবে অ্যারেঞ্জ করলেন, যদি এই লিগের বিষয়টা বলেন?
আমাদের শান্তিপুর ঐক্যতান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা তো কেনা বেচার মতন হয় যেটা প্লেয়ার, সেটা আপনাদের ক্ষেত্রে কীভাবে হলো?
আমাদের শান্তিপুর ঐক্যতান হারমোনিকা একাডেমি প্রায় 150 জন হারমোনিকা শিল্পী, তো তাদের মধ্যে থেকে যারা অনেক দিন ধরে শিখছে এবং বাজানোতে অভিজ্ঞ, ঠিক সেরকম করে আমরা 5টা ক্যাপ্টেন আগে সিলেক্ট করেছি। তো 5টা ক্যাপ্টেন সিলেক্টের পর যেমন আইপিএল বা বিভিন্ন জায়গায় যেমন নিলাম হয়, সেখানে আমরা টাকা দিয়ে নয় পয়েন্ট হিসেবে নিলাম করেছি। মানে প্রত্যেকটা দলকে 100 পয়েন্ট করেছিল, ঠিক তারা তাদের মতো পছন্দ মতন যারা এই লিগ খেলতে অংশগ্রহণ করতে চেয়েছে তাদেরকে তারা পয়েন্টের মতো নিজেদের দলে অন্তর্ভুক্ত করেছে। ঠিক সেই লিগের হিসেবে আমরা 4টে রাউন্ড করেছি, কারণ প্রত্যেকটা রাউন্ডে একজন বিগিনার রাখতে মানে হয়েছিল প্রত্যেকটা, হ্যাঁ বাধ্যতামূলক প্রত্যেকটা গ্রুপে।
বাধ্যতামূলক।
তো ফার্স্ট রাউন্ডটা ছিল বিগিনার রাউন্ড, সেকেন্ড রাউন্ডটা ছিল রবীন্দ্রসঙ্গীত, কারণ বর্তমান সময়ের ছেলেমেয়েরা রবীন্দ্রনাথ ঠাকুরকে খুব মানে ভালোবাসাটা একটু আস্তে আস্তে কমে যাচ্ছে। তো সেই জায়গা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের গান মানে রবীন্দ্রসঙ্গীত ছিল ডুয়েট পারফরমেন্স। থার্ড রাউন্ড ছিল দলের স্পেশাল প্লেয়ারের স্পেশাল পারফরমেন্স এবং ফোর্থ রাউন্ডটা ছিল দলের গ্রুপ পারফরমেন্স। আর প্রত্যেকটা রাউন্ডে ফার্স্ট রাউন্ডে 10, সেকেন্ড রাউন্ডে 30, তারপরের রাউন্ডে 20 এবং ফাইনাল রাউন্ডে 40 নাম্বার ছিল, মানে 100 নাম্বারের উপর ওদের পরীক্ষার সিস্টেম হয়েছিল। এমনকি আপনার শুধুমাত্র যে মূলত নাম্বারটা মূলত প্রথম নাম্বারটা দেওয়া হয়েছিল আপনার সবাইকেই, যে দলের প্রেজেন্টেশনের ওপর, মানে বাজানোর ওপর, সুরের ওপর, সুর, নোটেশন, তাল, লয়, ছন্দ, এবং প্রত্যেকটা রাউন্ডের প্রত্যেকটা শিল্পী খুব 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 ভালো করেছে, সেখানে নো ডাউটলি কারো কোনো রকম কিছু বলার ছিল না। কিন্তু কি বাজানোর সময় যে প্রেজেন্টেশন, আমরা যেরকম যখন বলি বা কিভাবে বাজাই বা মানুষের মধ্যে এই জিনিসগুলি অ্যাট্রাকশন, এগুলি সমস্ত কিছু ভিত্তি হিসেবেই নাম্বারিং করা হয়েছিল।
আচ্ছা, আর সেক্ষেত্রে পুরস্কার হিসেবে কী ছিল?
পুরস্কার হিসেবে ছিল একটা ট্রফি, মুম্বাই থেকে আনা হয়েছিল সেই ট্রফিটা, কলকাতার একজনের কাছ থেকে আমরা ট্রফিটা পাই, Champions trophy.
Champion trophy.
আর শুধু চ্যাম্পিয়ন্স দলকে ট্রফি দেওয়া হয়েছিল, দুটো দল চ্যাম্পিয়ন হয়েছিল। দলগুলির নাম আমি একবার বলে দিই। C major, rose, C notation C major, Soumyajit ছিল এই দলের অধিনায়ক, রোজ স্টোন এ মাইনর, স্বস্তিকা ছিল এই দলের অধিনায়ক, sunflower tempo D minor, sunflower tempo D minor Arnab ছিল, জি মেজরে ছিল গৌরব এবং এফ মেজরে ছিল সৌপর্ণ। এরা ছিল দলের অধিনায়ক। এবং যে দল চ্যাম্পিয়ন হয়েছিল এফ মেজর এবং ডি মাইনর, অর্ণবের দল আর সৌপর্ণ দল চ্যাম্পিয়ন হয়েছিল। দুজনে যুগ্মভাবে, দুজনের নাম্বারই সেম ছিল, তাই তারা যুগ্মভাবে চ্যাম্পিয়ন হয়েছিল এবং ট্রফিটা তাদের হাতে তুলে দেওয়া হয়। এবং অন্য সমস্ত দলকে প্রাইজ মানি দেওয়া হয় খুব সামান্য। যে বছর আমরা প্রথম এই বছর করেছি, আমরা শান্তিপুর শাড়ি কুঠির আর আমাদের কিছু সদস্য ছাড়া আমরা সেভাবে স্পন্সর পাইনি। তো সেই প্রত্যেক চ্যাম্পিয়ন্স টিম দুজনকে আমরা 2000 টাকা করে প্রাইজ মানি দিয়েছি, আর রানার্স আপ টিমরা 500 টাকা করে পেয়েছে।
এই ট্রফি কত? আচ্ছা, এই ট্রফি কতদিন ধরে রাখতে পারবেন তারা?
এটা একাডেমি একটা নির্দিষ্ট সময় দেবে তাদের, যেহেতু দুটো দল হয়েছে, কেউ হয়তো এক মাসে এই দল ক্যাপ্টেন রাখলো, আরেক দল আরেক 1-1.5 মাস রাখলো তার দলে, ফিরিয়ে দেবে, তখন তাদেরকে আমরা একটা রেপ্লিকা ট্রফি দিয়ে দেবো।
তারপর আবার ফিরিয়ে দিতে হবে, আর এটা দিয়েই পরের বার আবার হবে।
হ্যাঁ, পরের বছর মানে এই ট্রফিটা একটা অ্যান্টিক ট্রফি থাকবে, প্রতি বছর এই ট্রফিটা আসবে।
হুম।
যখন সে ট্রফিটা দিয়ে দেবে তখন তাদেরকে আমরা ট্রফির সাথে একটা অ্যান্টিক ট্রফি দেবো এবং এই ট্রফিটা আমাদের আবার একাডেমিতে চলে আসবে।
আচ্ছা, এবার এই যে যারা কম্পিটিটার, তাদের গ্রুপ বাছা হলো, তাদের কি প্রত্যেকের নদিয়ায় বাড়ি নাকি অন্য রাজ্যের অন্য জায়গায়ও আছে?
না, আপাতত নদিয়া বলতে নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি, শান্তিপুরের বেশি শিল্পী ছিল, কল্যাণী থেকে ছিল, চাকদা থেকে ছিল, কৃষ্ণনগর থেকে ছিল, পায়রাডাঙ্গা থেকে ছিল, কিন্তু বেশিরভাগ শান্তিপুরে ছিল।
বিভিন্ন বিভিন্ন জেলা থেকেও তো আপনার কাছে করে, অনেকেই প্র্যাকটিস করে, তো তাদের ক্ষেত্রে তো ইচ্ছা প্রকাশ করলো বা এই উপভোগটা কীভাবে করলো?
বিভিন্ন অনেকেই ইচ্ছে, যেমন সাঁতরাগাছি থেকে বাবাইদা শেখে, সে অনেক করে চেয়েছিল আসতে, কিন্তু ও বলেছিল এটা যদি ভার্চুয়াল হতো তাহলে তার আসতে সুবিধা হতো। কিন্তু কি দেখুন তো, আমরা ভার্চুয়াল কিছুদিন আগে কম্পিটিশন করেছিলাম, কিন্তু ভার্চুয়ালি এই গ্রুপ পারফরমেন্স করা যায়, কিন্তু কি বলতো সেটা বিচার কার্যটা খুব সমস্যা হয়ে যায়। বাই চান্স সে যদি একটা রেকর্ডিং যদি চালিয়ে দেয়, যদি ঠোঁট নাড়ে, সেটা কিন্তু ভার্চুয়ালি সেটা বোঝা যায় না, যেটা সামনাসামনি হয়। তো তারা ইচ্ছা প্রকাশ করেছিল এবং আমার ইচ্ছে আছে এই বছরটা আমরা শান্তিপুর করলাম, সামনের বছরও যদি পারি শান্তিপুর করবো। কোনো কোনো এক সময় আজ শান্তিপুর বেসিকে খেলাটা হলো, নেক্সট ইয়ার বারাসাত হলো বা কলকাতায় হলো, কোনো কোনো সময় এটা জেলা ভিত্তিক হলো বা স্টেট ভিত্তিক হলো। এভাবে আমরা যতদিন যাব আপনাদের সকলে ভালোবাসা আরও ছড়িয়ে নিয়ে যেতে পারবো।
তো সেক্ষেত্রে তো আপনি এই যে যেটা বলছেন বিশ্বব্যাপী হচ্ছে বটে, কিন্তু আদতেও দেখা যাচ্ছে নদিয়ার কয়েকটা আছে, বেশিরভাগ শান্তিপুরের। তো এটা যদি আপনার মতন যারা শেখান তাদের সঙ্গে যোগাযোগ করে আরও তাদের স্টুডেন্টদের নিয়ে করা যায়, তাহলে তো অনেক বড় বিষয় হয়।
অবশ্যই অবশ্যই। তো প্রথমে আমি কয়েকজনের সাথে কথা বলেছিলাম, কারণ সকল হারমোনিকা শিল্পী অনেক প্রশিক্ষকের সাথে আমার যোগাযোগ আছে, বন্ধুত্ব আছে, কিন্তু কিছুদিন সেরকমভাবে প্রথম সাপোর্ট দেয়নি এবং অনেকে বলেছিল যে আমাদের বাচ্চাদের একটু সমস্যা হয়ে যাবে। প্রথমবার তারা অনেকে অনেকে ভেবেছিল, কিন্তু তারপরে এটা হওয়ার পর এখন অনেকেই সাধুবাদ জানাচ্ছে এবং বলছে পরের বছরও অন্যান্য একাডেমিরাও এখানে অংশগ্রহণ করতে পারে।
তাহলে আগামী বছরে আরও বড় করে।
15ই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্নপূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, চাকদহ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।